নভেম্বর থেকে 22 ডিসেম্বর পর্যন্ত 2910 কিলোমিটার ইনসাফ যাত্রাতে পথ হেঁটে আমরা যে কথা বলতে চেয়েছিলাম যে গোটা পশ্চিমবঙ্গের বেকার খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা যদি সৎ পথে রাজনীতিতে রাস্তার দখল নেয়, তাহলে তৃণমূল বিজেপি সমেত এলাকার কিছু দালাল, এলাকার কিছু সুবিধাভোগী, এলাকার কিছু চরপটে লোক, তারা পাড়া ছাড়া হবে আর রাস্তার দখলটা খেটে খাওয়া মেহনতি মানুষ নেবে। আর আমরা ভুল করিনি, সেটা আজকে আপনারা আমাদেরকে প্রমাণ করে দিলেন। তাহলে এত রাতে আমাদের পরিষ্কার কথা যে রাজনীতিতে সৎ মানুষেরা সততার সাথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য, একটা রোজগারের জায়গা পাওয়ার জন্য গোটা দেশটাকে বাঁচাতে নেমেছে। এতে কোথাও ভুল নেই তো আমাদের? নেই তো? তাহলে যদি দেশকে বাঁচাতে হয় তাহলে দেশের সংবিধানকে বাঁচাতে হয়। দেশের সংবিধানকে যদি বাঁচাতে হয় তাহলে যে পার্লামেন্ট, যেখানে এমপিরা বসেন এবং প্রতিদিন এই সংবিধানটাকে वो लोग बदल देना चाहते हैं, वहां पर लाल झंडे को भेजना पड़ेगा। কারণ লাল ঝান্ডা থাকলে ইঁদুরগুলো গর্তে ঢুকে থাকে, আর লাল ঝান্ডা না থাকলে ইঁদুরগুলো নিজেদেরকে শের মনে করে পার্লামেন্টে বসে আর সবার প্রথম যদি অ্যাটাক করে সেটা আমাদের অধিকারের উপরে। সংবিধানটা যদি বাঁচে তবেই দেশটা বাঁচে, পরিষ্কার কথা। তারা আমাদেরকে ভুল বোঝাতে চেষ্টা করছে, তারা গোটা দেশে এমন একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে कि हिंदू मुसलमान के खिलाफ है और मुसलमान हिंदू के खिलाफ है। वो लोग जानते हैं ना तो हिंदू मुसलमान के खिलाफ है और ना तो मुसलमान हिंदू के खिलाफ है। हिंदू और मुसलमान का मेहनत कश लोग लुटेरों के खिलाफ है, इसीलिए वो लोग हिंदू और मुसलमानों का भाईचारे से परेशान है। इसीलिए ये भाईचारा हम लोगों को कायम रखना पड़ेगा और हम लोगों को दिखाना पड़ेगा ना तो हम हिंदू का औलाद है ना तो मुसलमान का औलाद है। अगर हम औलाद है तो इंसानों का औलाद है और ये देश इंसानों का है। আর লুট বন্ধ করতে হবে, লুট।
পশ্চিমবঙ্গে লুট চলছে, গোটা দেশে লুট চলছে। ওরা বলে যে সিপিএম শূন্য।
ওইখান থেকে ভালো হচ্ছে।
क्यों?
ওই তো এই মোবাইলটা দেখি।
क्योंकि पार्लियामेंट में एक तो भी एमपी नहीं है, इसीलिए वो लोग बोलते हैं कि आप लोग को तो जीरो वाला पार्टी है।
কাছে আবার মোবাইলের ব্যাপার আছে না।
আর এই জিরো वाला পার্টি মোদির ধুতি খুলে দিয়েছে। এরপর যদি এস এম সাদি পার্লামেন্টে যায়, গোটা ধুতিটা খুলে দেবে। और जो लोग बोलते हैं कि ना खाऊंगा ना खाने दूंगा, वो खा खा के अपना पेट कितना बड़ा किया है उसका नापी भी लेंगे। और ये सीने का माप नहीं है 56 इंची, वो खा खा के ভুঁড়ির মাপ হয়ে গেছে 56 ইঞ্চি, সেটার ছবিটা গোটা দেশকে দেখাতে হবে, সেইটা দেখাতে হবে। তাই লুট বন্ধ করতে গেলে আমাদের সবাইকে এক জায়গায় আসতে হবে। 9:30 বাজে। আমি কত ভালো ভাষণ দিতে পারি তার জন্য এখানে নিশ্চিতভাবে আমার পার্টির কমরেডরা আমাকে আনেনি। আমরা একটা লড়াইয়ের ময়দানে আছি, যে লড়াইয়ের ময়দানে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্য সৎ পথে রোজগারের একটা জায়গা চাইছি। কিন্তু যতদিন তৃণমূল থাকবে ততদিন পঞ্চায়েতে 100 দিনের কাজের টাকা থেকে মাস্টারের চাকরি পর্যন্ত কোনো কিছুতে আইন অনুযায়ী কাজ হবে না, সব জায়গায় লুট হবে। কে আটকাবে? পুলিশ। পুলিশকে কাজ করতে দেবে কেন? আরে যে পুলিশকে পাঠিয়ে আনিসকে খুন করায়, সেই পুলিশ কখনো পঞ্চায়েতের ভোট লুটকে আটকাবে? যে পুলিশ মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে জুতো খুলে পুজোতে খিচুড়ি বিলি করে, সেই পুলিশ কখনো আপনাকে আমাকে ভোট দিতে দেবে?